আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে মুরগি কেটে নেব। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আলু ভালো করে ভেজে নেব। আলুটা উঠিয়ে রেখে একই তেলে আরও কিছুটা তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে নেওয়ার পর সকল গুঁড়া মশলা এবং গরম মশলা দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, সাথে স্বাদমতো লবণ এবং আদা, রসুন, জিরে বাটা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাংস দিয়ে দেব। কেটে রাখা মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংস আর মশলা আমি পানি ছাড়া কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিব বিরিয়ানির মশলা। কিছুক্ষণ পর পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে রান্না করে নেব। কড়াই থেকে মাংসটা উঠিয়ে নেব। ওই মশলাতেই দিয়ে দেব ধুয়ে রাখা আতপ চাউল, দুই প্যাকেট টমেটো সস, সাথে বাদাম বাটা। এগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দেব আমি সেই ভেজে রাখা আলু। চাল ফোটার জন্য পরিমাণ মতো পানি। চালটা হাফ সিদ্ধ হয়ে এলে এর মধ্যে আমি মাংসটা দিয়ে মিশিয়ে নেব। এরপর অল্প আঁচে ত্রিশ মিনিট ভাপে রেখে দেব, তাহলে আমাদের বিরিয়ানি তৈরি। মাঝে মাঝে উল্টে পাল্টে নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। এই যে বিরিয়ানিটা প্রায় রান্না শেষ, এর মধ্যে এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আরও দশ মিনিট দমে রেখে দেব। এখানে আমি সালাদ কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, শসা, কাঁচা টমেটো। এই যে আমাদের বিরিয়ানি রেডি। খুব অল্প সময়ে চিকেন বিরিয়ানির রেসিপি তৈরি। আপনারা ঝটপট এইভাবে চিকেন বিরিয়ানির রেসিপি বানিয়ে বাসায় খেতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন আমার পরিবারের সবাই, সাথে আমার ফুফাতো ভাই সহ আমরা সকলেই পরিবারে মিলে ছাদে খাবো। আমার এই ছাদ বাগানের পাশে বসে আমরা সবাই খাবো। এই যে ওই পাশে আমার ছাদ বাগান, আমরা সবাই এই পাশে বসে খাচ্ছিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি চিকেন বিরিয়ানি তেমন একটা পছন্দ করি না, কিন্তু আজকের রান্নাটা ভালোই হয়েছিল। আমার বোন আর আমার ফুফাতো ভাই চিকেন বিরিয়ানি খুবই পছন্দ করে, ওরা খুবই মজা করে খেয়েছে। আপনারা কারা কারা চিকেন বিরিয়ানি পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।